আসসালামু আলাইকুম, hello guys, welcome to back my channel. আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে ইউটিউব চ্যানেলে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। তো ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাইলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তাইলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এই যে ইউটিউবে ক্লিক করলাম, করার পরে ইউটিউব চ্যানেলের যে লোগো আছে এই লোগোতে আমি ক্লিক করলাম। করার পরে যে ইউটিউব স্টুডিও, এই ইউটিউব স্টুডিওতে ক্লিক করলাম। অটোমেটিক আপনাকে ইউটিউব স্টুডিওতে নিয়ে যাবে। তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এরপরে এই যে ক্রিয়েট আছে এই যাতে ক্লিক করবেন, প্লাস আইকন। এরপরে এই যে আপলোড ভিডিও এই যাতে ক্লিক করবেন। এটাই হচ্ছে সঠিক নিয়ম ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার। তো এই যাতে ক্লিক করলাম, করার পরে সিলেক্ট ফাইল এটাতে ক্লিক করলাম। এরপরে আপনাকে অটোমেটিক আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও আপলোড দিচ্ছি। যেমন এক্সাম্পল এই যে ভিডিও আছে এটাতে আমি ক্লিক করলাম, করার পরে এই যে আপলোড, আপলোডে এই যেটা আপলোড হচ্ছে, এই যে দেখেন আপলোডিং, আপলোড হইতে আছে। তো এরপরে এই যে টাইটেল, এই যাতে আপনি ভিডিও রিলেটেড যে কোনো কিছু লিখে দিবেন। দেওয়ার পরে এই যে ডিসক্রিপশন আছে, ডিসক্রিপশনে আপনি কিছু লিখতে পারেন। এরপরে আপনি এই জায়গাতে থাম্বনেইল আছে, এই জায়গাতে ক্লিক করে আপনি থাম্বনেইল সিলেক্ট করতে পারেন। যেমন একটা এক্সাম্পল দেখাচ্ছি, আমার এই জায়গাতে অনেক থাম্বনেইল আছে। যেমন এই জায়গাতে এটাতে আমি ক্লিক করলাম, এরপরে আপলোড, দেখেন এই থাম্বনেইলটা অ্যাড হয়ে গেছে। এরপরে নিচে আমি যেহেতু আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য, এই জন্য আমি ডিসক্রিপশনে কিছু লিখলাম না, টাইটেলেও কিছু লিখলাম না, এটা আপনারা লিখে নেবেন। এরপর একটু নিচে যাবেন, যাওয়ার পরে যদি আপনাদের এটা বাচ্চাদের হয়ে থাকে তাইলে yes it's made for kids এটাতে সিলেক্ট করবেন। আর যদি বাচ্চাদের হয় না, যে কোনো মানুষে দেখতে পারে, তাইলে এটাতে সিলেক্ট করবেন no it's not made for kids. যেমন নর্মালি এটাতে সিলেক্ট করা থাকে অলরেডি। এরপরে একটু নিচে যাবেন, শো মোর এই যাতে ক্লিক করবেন, একটু নিচে যাবেন। এগুলো নর্মালি ঠিকই থাকে সব কিছু, এতে ইয়েস নো কিছু মারার প্রয়োজন নেই। এই যেতে যদি আপনি কিছু ট্যাগ ইউজ করতে চান তাইলে করতে পারেন, এই ভিডিও রিলেটেড কিছু। তো আমি এই যাতে কিছু না করলেও হয়, এই যাতে আমার শুধু আমার চ্যানেলের নাম সি রহমান টেক, এই জন্য আমার এটা দেয়া আছে অলরেডি। এরপরে ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা, এগুলাতে কিছু না দিলেই হয়। এগুলাতে কিছু রেকর্ডিং ডেট চাইলে আপনি দিতে পারবেন, না দিলেও কোনো সমস্যা নাই। ভিডিও লোকেশন চাইলে দিতে পারবেন। আমি যেহেতু ইউকে থাকি তো এই যাতে ইউকে দিয়ে দিলাম।
এরপরে এগুলা সব সিলেক্ট করা থাকে অলরেডি। সরি, আমি এই যে টাইটেল না লেখার কারণে আমার এই যে নেক্সটে যেতে দিচ্ছে না, তো আমি এই যে টাইটেলটা লিখতেই হবে। তো যে কোনো কিছু আমি লিখে দিই, যেমন ভিডিওতে অ্যাড আসছে না, ইউটিউব ভিডিওতে অ্যাড আসছে না, তো এইটা আমি লিখে দিই নর্মালি,
Y O U T U B YouTube.
YouTube ভিডিওতে অ্যাড আসছে না। ফর এক্সাম্পল জাস্ট টাইটেলটা আপনাদেরকে দেখাচ্ছি, ডিসক্রিপশনে কিছু দিয়ে দিবেন। দেখেন এখন নেক্সট চলে আসছে। তো এরপরে আমি নেক্সটে ক্লিক করলাম। খোলার পরে যদি আপনার চ্যানেল মনিটাইজেশন থাকে তাইলে মনিটাইজেশন অপশন আসবে। যেমন আমার এই চ্যানেলটি মনিটাইজেশন, এই জন্য মনিটাইজেশন অপশন আসছে। আর যদি আপনার চ্যানেল মনিটাইজেশন না থাকে তাইলে এই অপশনটি আসবে না। তো আমি যাতে ক্লিক করলাম, মনিটাইজেশন থাকলে আপনাদের অন দিয়ে দিবেন, যে আপনাদের ইনকামের যে টাকা আসে এই টাকাটা আসার জন্য অন দিয়ে দিবেন, ডান করে দিবেন। দেওয়ার পরে এরপরে আবার এই যে নেক্সট দিবেন, এটাতে সিলেক্ট করবেন। করার পরে সাবমিট রেটিং এইটাতে ক্লিক করতে হবে। এরপরে এই যে নেক্সট, আবার নেক্সট, এরপরে আবার নেক্সট মারবেন। আমি আবারও বলছি, যদি আপনার চ্যানেল মনিটাইজেশন না থাকে তাইলে একদম ইজি, নেক্সট মারার পরে এরপরে সেভেজে চলে আসছে প্রাইভেট, আনলিস্ট, পাবলিক। এখন যদি আপনি এটা পাবলিক করতে চান, মানে এই মুহূর্তে পাবলিক করে দিবেন, তো এই যে পাবলিক ক্লিক করবেন, এই যে পাবলিশ, এই যে এতে দেওয়ার পরে আপনার ইউটিউব চ্যানেলে পাবলিশ হয়ে যাবে।
তো thank you friends video দেখার জন্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটা আমার একটু আপনাদের উপকারে আসে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।